হ্যালো কৃষক ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি ফরিদপুর নগরকান্দার চাঁদহাট বাজারে। এই ব্যবসায়িকরা গ্রামে গ্রামে গিয়ে কিন্তু চিকন পেঁয়াজ সংগ্রহ করে কিনে আনে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এখন কিন্তু চিকন পেঁয়াজের মৌসুম চলছে। আর কয়েকদিন পরে কিন্তু চর এলাকায় এই চিকন পেঁয়াজ রোপণ করবে। এই যে চিকন পেঁয়াজ দেখতেছেন, এই চিকন পেঁয়াজ থেকে কিন্তু বড় বড় পেঁয়াজ হয় এবং এই চিকন পেঁয়াজ বাছাই করে কিন্তু দানা উৎপাদন করে। আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব চিকন পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে। তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লাট লাট দেওয়া, তারা কিন্তু বাজার থেকে এবং বিভিন্ন গ্রাম থেকে কিন্তু তারা এই চিকন পেঁয়াজ কিনে এনেছে। আমি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কৃষকদেরকে উপকৃত করার চেষ্টা করব, চিকন পেঁয়াজ কত করে বিক্রি হয়েছে, কোন কোয়ালিটির পেঁয়াজ কেমন করে বিক্রি হয়েছে সেটা একটু জানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি যারা মহাজন আছে, যারা বিভিন্ন গ্রাম থেকে কিন্তু এই পেঁয়াজগুলো সংরক্ষণ করে, তাদের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনার রহমতে ভালোই আছি, আল্লাহর দোয়া।
নাম কি আপনার?
আমার নাম আজিজ।
আজিজ। বাসা কোথায় আপনার?
চাঁদহাট। এই চাঁদহাটি।
ব্যবসা করেন কোথায়?
এই চাঁদহাটি।
চিকন পেঁয়াজের তো মৌসুম চলছে, কৃষক কেমন আছে চিকন পেঁয়াজ বিক্রি করে?
হ্যাঁ, এখন মৌসুম চলছে। চিকন পেঁয়াজ তো আগে কম ছিল, এখন আবার বাইরে গেছে দাম। কৃষক তো লজে আছে।
কৃষক লসে আছে। গত হাটের তুলনায় দাম কি চিকন পেঁয়াজের বৃদ্ধি?
হ্যাঁ, আজকে 300-400 টাকা বৃদ্ধি।
300 থেকে 400 টাকা বৃদ্ধি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কথা বলে জানার চেষ্টা করলাম, গত হাট থেকে কিন্তু 300 থেকে 400 টাকা চিকন পেঁয়াজের দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ,
সেটাই কিন্তু আমরা এখানে যারা বিশিষ্ট ব্যবসায়ী আছে তাদের সাথে একটু জানানোর চেষ্টা করলাম। তো সর্বোচ্চ যেটা চকচকে গোল আকৃতি ভালো, সেই চিকন পেঁয়াজটা কত করে কিনেছেন?
এই যে এইটা কিনছি 2300, 2400।
সোনার মতো কত করে?
এই দেখছেন, এই যে 2300 থেকে 2400।
2300 থেকে 2400 টাকা, একেবারে বাছাই করা।
এইটা বাছাই করা এক নম্বর, এক নম্বর পিস।
আচ্ছা, চলিত বাজার আছে কত চিকন পেঁয়াজের?
চলিত 2200 থেকে 2400।
2200 থেকে 2400।
আর একেবারে হালির গুটিটা আসছে 3000।
আচ্ছা, বিভিন্ন হালির গুটিটা আছে 3000। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামে যদি আপনাদেরকে লোকেশন দেয় যে চিকন পেঁয়াজ আমরা বিক্রি করবো, সেখানে কি আপনারা চলে যাবেন?
না, আমরা হাটে কাটে যাই, আমরা গ্রামে গ্রামে যাই না।
হাটে যান আপনারা, সেখানে গ্রামে বিক্রি যে কেনেন না? না দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম, দেখতে পাচ্ছেন চকচকে সোনার মতো।
না,
আচ্ছা, এটা কিন্তু সোনালি রঙের মতো কিন্তু চিকন পেঁয়াজ। এই যে চিকন পেঁয়াজটা দেখছি, আকারে কিন্তু খুব চমৎকার, খুব গোল আকারে এবং কোয়ালিটিটা কিন্তু অসাধারণ, জিলটা ভালো, সোনার মতো কিন্তু চকচক করছে। তারা কিন্তু এইখান থেকে আবার বাঁচছে, এই যে বেছে বেছে কিন্তু তারা বিক্রি করছে, এইখান থেকে কিন্তু তারা তাদের যে সংসার তারা কিন্তু সেটাকে দেখছে, অর্থাৎ কষ্ট করে কিন্তু খেতে খেয়ে তারা খাচ্ছে। প্রত্যেকটি জিনিসই কিন্তু কষ্ট না করলে কিন্তু সফলতা অর্জন করা যায় না, ঠিক না ভাইজান?
জি ভাইজান।
সফলতা অর্জন করা। দর্শক, আমি ছিলাম ফরিদপুরের নগরকান্দার চাঁদহাট বাজারে, পেঁয়াজ সংরক্ষণ করছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এবং কোন ক্যাটাগরির পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে সেটাও একটু জানানোর চেষ্টা করলাম। ৩ থেকে ৪০০ টাকা কিন্তু চিকেন পেঁয়াজে বৃদ্ধি পেয়েছে, সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক বন্ধুরা, এইখান থেকে আজকে আমি আলামিন হোসেন বিজয় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভালো ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত ভালো থাকবেন।